ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে।
জি জি
প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়। টয়োটা ব্র্যান্ডের মোটামুটি গাড়ি কালেকশন ভালোই থাকে, বিশেষ করে করোলা গাড়ি, প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি, এক্সিও গাড়ি, এই গাড়িগুলো একটু বেশি।
জি জি
পাশাপাশি হোন্ডা এবং নিশান বেশি পাওয়া যায়।
নিশান, জি জি
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
আলহামদুলিল্লাহ এই মুহূর্তে তো আমার কাছে গাড়ি আছে পনেরো ষোলোটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে TOYOTA PREMIO। আর এছাড়া গাড়ি অনেকগুলোই আছে, Allion, Premio, Axio, X Corolla, Honda Vezel, তারপর Nissan X-Trail, Avanza, Noah Care forty two, সব ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের জনপ্রিয় গাড়ি দেখবো আজকে। প্রিমিও গাড়ি সবসময় আপনার কাছে থাকে,
জি চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়োটা এ প্রিমিও, এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। আর দেখতেই পাচ্ছেন সাদা কালারের গাড়ি, সামনে লাইটগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে। এখানে ফগ লাইটের অপশন দেওয়া আছে, চাইলে আপনি ফগ লাইট ব্যবহার করতে পারবেন। যেহেতু অপশন ছিল আমরা ফগ লাইট লাগাইনি। এছাড়া সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটা কিন্তু এখনো আছে। এই পাশে লাইটটা একদম ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া মানে অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট ব্যবহার করা যাবে। সামনে পিছে খুব হেভি মজবুত একটা বাম্পার দেয়া আছে, এসএস এর যে বাম্পার সেই বাম্পারটি দেওয়া আছে।
হেভি বাম্পার রয়েছে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে বিশেষ করে যে গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাসগুলো কিন্তু এখনো আছে গাড়ির সাথে, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, গাড়ির সাথে যে রিং সে রিংগুলো আছে। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে রেঞ্জ সেট সেই রেঞ্জ সেটগুলো আছে। ডোরের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। আমরা একটু গাড়ির ভিতরটা দেখাই, তার আগে একটু বডিটা দেখে নেন। একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
অরিজিনাল কালার আছে তো ভাইয়া?
অরিজিনাল কালার টাচ আপ করা হয়েছে কিন্তু, কারণ টাচ আপ ছাড়া কোনো গাড়ি মানে শোরুমে পাবেন না ইনশাআল্লাহ।
টাচ আপ করা হয়েছে।
কারণ হচ্ছে শোরুমে যতগুলো গাড়ি দেখবেন সবগুলো গাড়ি হচ্ছে টাচ আপ করতেই হবে। কারণ আমি সবসময় একটা কথা বলে থাকি যে আমরা পুরাতন গাড়ি ব্যবসা করি, বাট যারা নিতে আসবে তাদের জন্য কিন্তু পুরাতন না, তাদের জন্য হচ্ছে নতুন গাড়ি। তো সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা গাড়িগুলোকে একেবারে ফুল রেডি করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ যে গাড়িটা দেখাচ্ছি একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ফুল আপডেট করা আছে গাড়িটি,
সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
এই পাশটা দেখেন,
ডোরের প্যাডগুলো আসলে ফ্রেশই রয়েছে, কোনো রকম বেস কালার হয়নি।
জি প্রত্যেকটা সাইড ফ্রেশ অবস্থা আছে। আর এটা হচ্ছে সিএনজি করা গাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং সেম গাড়ি আমার কাছে তেলের গাড়িও আছে, দুটোই আছে আমার কাছে, সিএনজি করা এবং তেল দুটোই আছে।
সিট কভার সম্ভবত নতুন লাগিয়েছে এবং আমরেস্ট রয়েছে।
জি জি নতুন সিট কভার, জি
সিলিংটা একটু দেখিয়ে দেই।
কাস্টমারের রুচি অনুযায়ী আমরা চেষ্টা করি যে মোটামুটি সবকিছুই যাতে আপডেট থাকে বা আপডেট রাখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন পিছনে গ্লাস, এটাও কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসটি এখানে আছে। পিছনে লাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে যে লাইট সেই লাইট, এখানে এফ লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ আছে। ভিতরটাও কিন্তু জাপানি যে সিল করা, সে সিল করা আছে। এগুলো দুটো সাইডেই কিন্তু বডিগুলো একেবারে সিল করা আছে। ব্যাগগুলোর ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, এবং সাথে হচ্ছে সিএনজি করা কিন্তু অনেক অনেক স্পেস।
এবং সিএনজি ইনস্টল করার পরেও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে।
আপনি চাইলে কিন্তু, হ্যাঁ আপনি চাইলে কিন্তু এখানে আপনার ওই মিডিয়াম সাইজের লাগেজগুলো, সেই আপনি লাগেজ পাঁচ ছটা নিতে পারবেন এখানে, ইজিলি ইজিলি রাখা যাবে।
আসলে প্রিমিও, এলিয়ন, এক্সিও গাড়িতে যথেষ্ট স্পেস থাকে, ইজিলি রাখা যাবে।
এই পাশে দেখেন পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন, বডি দেখলেই কিন্তু একেবারে বুঝতে পারবেন যে আসলে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। দেখেন পুরো বডিটা একদম, জি
আচ্ছা ভাই, আর একটু জানি, যেহেতু চাকাগুলো ফ্রেশই দেখা যাচ্ছে, মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো চাকাগুলো?
বেশি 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 যাবে, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আরো বেশি ইউজ করা যাবে।
একেবারে রাফ ইউজ যদি করেন তাও আপনার এক বছর যাবে চাকাগুলো যেটা আছে। সামনের ডোরটা দেখেন, দেখেন প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে দেখেন,
প্রত্যেকের সুযোগ আছে তো ভাইয়া?
জি জি দেখেন ভিতরটা একেবারে ক্লিন অবস্থা আছে মাশাআল্লাহ।
ব্ল্যাক ইন্টেরিয়র
হ্যাঁ এই দেখেন ভিতরটা খুবই ফ্রেশ। এই যে স্টিয়ারিং গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সময় চালাতে চালাতে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়, আলহামদুলিল্লাহ একদম ডিসকালার হয়ে যায় বা অনেক সময় ডিসকালার হয়ে এগুলো উঠে যায়।
ডিসকালার হয়ে যায় আসলে। জি,
এগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। গাড়ি কিন্তু মেনলি হচ্ছে এগুলোই ব্যাপার, কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আপনার দেখতে হবে। গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করবে গাড়ির দাম এবং গাড়ি মেনটেনেন্স, যে মেনটেন্সটা যিনি করেছেন আসলে কিভাবে করেছেন। খুব সুন্দর একটি গাড়ি। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখাই আপনাকে।
আমি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, এগুলো এগুলার এসি নিয়ে, অ্যালিয়ন প্রিমিয়ার এসি নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এগুলো একদম হাই স্কুল এসি মাশাআল্লাহ। এই দেখেন ইঞ্জিন,
হিট প্রুফ রয়েছে,
পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো কোনো কালার করা হয়নি, একদম অরিজিনাল যে অবস্থা আছে সেই অবস্থা আছে।
কারণ এই মুহূর্তে ইঞ্জিন কন্ডিশন ভালো রয়েছে।
খুবই ভালো আছে ইঞ্জিন মাশাআল্লাহ। ইঞ্জিন, এসি, সাসপেনশন, মানে এই মুহূর্তে কোনো কাজই করতে হবে না ইনশাআল্লাহ।
আমি শোরুমে আনার পরে কি ইঞ্জিনের কোনো রকম কাজ ছিল ভাইয়া?
ইন আমরা শোরুমে আনার আগে যেই যে কাজ ছিল সবগুলো কমপ্লিট করার পরেই কিন্তু আমরা এখানে রিভিউটা দিচ্ছি।
ফ্যামিলি ইউজের গাড়ি,
হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি। আপনি ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন সবসময় আমাদেরকে বলে আসছেন।
জি জি
এবং ফ্যামিলি ইউজের গাড়ি হলো দেখা যায় ঢাকা শহরে গাড়ি চলে আসলে টুকটাক দাগ পড়ে,
হ্যাঁ, সেগুলোকে আমরা টাচ আপ করে থাকি।
টাচ আপ করতে হয় এবং জেনারেল যে সার্ভিসটি, আর মোট কথা গাড়ির সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি
এবং এই মুহূর্তে কোনো রকম কাজ করতে হবে না, যিনি নিয়ে যাবেন air filter, Mobil filter, A C filter এগুলো সবই চেঞ্জ করা আছে।
না, জি সব চেঞ্জ করা আছে আমাদের।
আমরা মডেলটি আরেকবার জানি,
এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সাদা কালার টয়োটা এফ প্রিমিও। এটাকে অনেকে পাল কালার বলে, আসলে এটা পাল না, এটা হচ্ছে সাদা কালার, হোয়াইট কালার গাড়ি। খুব সুন্দর একটি গাড়ি, পেপারস ফুল আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে। আর জি কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে এবং অবশ্যই কথা বলার সুযোগ আছে, ফিজিক্যালি আসতে হবে, গাড়ি দেখতে হবে।
জি ফিজিক্যালি অবশ্যই আসতে হবে, কারণ গাড়ি কন্ডিশন কোয়ালিটি এগুলো দেখতে হবে, না দেখে তো দামাদামি করা যাবে না।
জি, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া।
জি জি আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন তারা মোহাম্মদপুর চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।